একটা কথা কত আমারে, তোমাকে কোনো অংশে কি আমি কিছু কম দিছি?
কও না,
যখন যা চাইতেছো তখন তাই দিতেছি, দিতেছি না?
দিতাছই তো,
এই যে মেকআপ, ইস, এদিকে মনে করো, ওহো ভুলেই গেছে, উঠলে কি হয়েছে আমি আবার কিনা দিমু, যখন যা লাগবো আমার তাই দিমু, দিতেছি না কও?
উঠা যাবো না। হ্যাঁ,
তবে একটা শর্ত আছে, আমি সবকিছু দিতেছি কিন্তু আমার হাত কখনো ছাড়া যাবো না। খবরদার বোর্ড দিকে তাকাবেন না কিন্তু করে দিলাম, এটা আমার বউ, আমার হাত ছাড়া যাবো না, হাত ছাড়া যাবো না, অন্য কোনো হাত ধরাও যাবো না, মন থাকবো?
আমরা কি কইছি যে আমরা তোমার হাত ছাইড়ে দিব?
এই হাত ছাড়া তো দূরের কথা, আমরা তো হাত ছাড়ুমি না, অন্য কারো হাত কেমনে ধরুম?
এই তো শোনো, আমার নাম হলো মন্টু, আমার মনটা অনেক বড়, দুই দুইটা মন, দুই মন দুইজনের ভাগ করে দিছি।
এর লিগেই তো পাড়ার মানুষে ডাকে মন্টু মিয়ার দুই বউ।
বাজারে গিয়ে নাকফুল কিনা দিব মনে।
রে মন্টু, কেমন আছিস?
ভালো
এ তোর কপালটা তো খুব ভালো রে।
নজর দিচ্ছে হারামজাদা। এই হারামজাদা, আমার ইচ্ছা হয়েছে আমি দুইটা না, আমি চারটা বলে করবো, তোর বাপের কি? হ্যাঁ, তোর ইচ্ছা থাকলে তুই দশটা কর, তোর কেউ না করছে? আমার ইচ্ছা হয়েছে আমি করছি, তোর বাপের কি? আমার মন চাইছে আমি আরো করবো, তোর সমস্যা আছে কোনো?
না মানে দুই দুইটা বউলেয়া সুন্দরী সুন্দরী বউলেয়া ঘুরতাছস, আর আঙ্গ তো একটাও পাইলাম না।
খবরদার আমার বোর্ড দিকে নজর দিবি না, হালার পাহালা, যা সর।
শালায় মাল দুইটা পাইছি সেই রে।
এই কি করলি, কি করলি তুই? হ্যাঁ, আমার বউর মাল কইছিস তাই না? আমার বউ এই যে মাল আমি ঘরে বানাইছি, এই যে চুল দেখছো, সেই চুল, হ্যাঁ, এই শ্যাম্পু করে প্রতিদিন একশো টাকার শ্যাম্পু লাগে, এই যে লিপস্টিক মাগনা মাগনা আসে না, মাল মাগনা মাগনা হয় নাই, মালটা বানাইতে হইছে। এই দেখছো, এই এই চুরি, এই স্বর্ণের চুরি, কষ্ট করে টাকা উপার্জন করে আমি এই যে চুরি বানাই দিছি, আমার বউ আমি সাজাই রাখছি। আর মাল না এমনি এমনি হয় না, মাল বানাইতে হয়। তোর ঘরে যে ভূত আছে না, তোর যে বউ, ওরা মাল বানাইতে পারছ তুই? পরের বউর দিকে তো নজর দিস কেন? নজর তো খারাপ কেন?
আরে ওরা তো বিয়েই করে নাই।
হ্যাঁ,
তো কপালে আমার মাল জুটবেও না, যা, কখনো নজর দিবি না, যা যা কইতেছি, যা যা যা, হালা পাহালা আইছে। এই তোমার কি মাল?
না কি বলো, আমরা কেন মাল হবো?
আমরা তো বিশ্ব সুন্দরী।
হুম,
মন্টু মিয়ার টুকটুকি বউ আমার। চলো চলো চলো, হাত ছাড়া যাবে না কিন্তু।
ঠিক আছে।
হারামজাদার বিয়ে করতে পারে না, আমার বউর দিকে নজর দেয়, সাহস কত বড়। মনে
বুঝে না। মন্টু, ওই যে দেখো একটা দোকান, চলো না আমরা আইসক্রিম খাবো।
বলো না, আইসক্রিম খাবা?
আইসক্রিম খাওয়া লাগবে না, আমরা অন্য কোনো মজা খাবো।
মজা খাবা? কি খাবা তোমরা?
চলো আগে দোকানে।
তারপরে বল।
আচ্ছা ঠিক আছে, তোমাদের যা খাইতে ইচ্ছা করে খালি আমার একটা বার কবা, সাথে সাথে খাওয়ামু। আমার দুই দিনে টুকটুকা বউ না। চলো।
আইসক্রিম আছে?
নাই।
আইসক্রিম নাই।
মন্টু, তাহলে আমি চকলেট খাবো।
বলো না, একটা চকলেট দেন।
একটা চকলেট?
কয়টা?
অনেকগুলা।
অনেকগুলা দেন। তুমি কি খাবা?
আমি পপার্স খাবো।
পপার্স? আর পপার্স দেন, পপার্স। দেরি করতেছেন কেন ভাই, তাড়াতাড়ি দেন। এই হাত ছাড়া যাইব না সোনা।
ঠিক আছে।
দেন। আর কিছু খাবা?
না চলো।
খাবার কিছু?
না।
আচ্ছা পরে দিয়ে যাবো না, হাত ছাড়া যাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে।
শালাই বউ দুইটা বেশি কি একের?
মন্টু, তুমি আমাকে বেশি ভালোবাসো না ওকে বেশি ভালোবাসো?
বলো না।
এই তুমি না আমাকে বেশি ভালোবাসো বলো?
আরে আমার টুকটুকি পাখিগুলা রে, আমার তো আগেই বলছি যে আমার দুইটা মন, দুইটা মন দুজনে সমান ভাগে ভাগ করে দিছি।
না, আমার বেশি ভাগ।
ই বাবা, এগুলো বলে না।
না, আমাকে একটু বেশি দিবা।
তোমার চকলেট খাওয়াইছি না?
ওরে চকলেট খাওয়াইছো, আমারও তো খাওয়াইলা না।
আল্লাহ, প্রপস খাইছে কে? হ্যাঁ প্রপস।
তো শুধু একটা চিপস দিছো, আর কিছু তো দিল না।
আমি বলছি না তোমরা কিছু খাবা কিনা।
তুমি তো আর দিলা না কিছু, শুধু চকলেট।
তুমি তো জোর করে দিবা যে না খেতেই হবে, খেতেই হবে।
আচ্ছা ঝগড়া বাদ দাও তো, শোনো কালকে সিনেমা দেখতে যাবো, কেমন?
এই তাহলে আমরা সন্ধ্যা ছয়টায় দেখবো, কেমন?
আচ্ছা
এ না, আমরা নয়টার শো দেখবো।
আর দুইটা একসাথে কিভাবে দেখবো? একটা কথা বল।
না, আমি নয়টার শোই দেখবো।
এই এই এই
আমি বলছি না সন্ধ্যা
কেডা?
এইদিকে তাকা, এদিকে এদিকে আয় করতেছি।
দিব।
না ছেড়ে দাও, এখানে তো আমি কোথাও যাবো না কিন্তু, বসে থাকবা।
প্রথম অপরাধ করছ দুইটা বিয়া কইরা, দ্বিতীয় অপরাধ করছ বউগুলারে নিয়া বগলতলায় ঢুকাইয়া সারা গ্রামে দোকানে ঘুরা ঘুরা বেড়াস, তৃতীয় অপরাধ করছ আমার সালাম দেশ সালাম দেশ নাই।
সালাম সালাম
এই তোর বাপের নাম আছিল ঝন্টু, তোর মায়ের শখ করে তোর নাম রাখছে মন্টু।
মন্টু,
এই যে এই কাহিনীগুলো যে করতেছ, গ্রামবাসী কি তখন নাম তারিফ করে নাকি বদনাম করে, কোনটা?
বুঝছি, আমি বুঝে গেছি।
হ্যাঁ, আর তুই কি বুঝছ কি বুঝছ?
এই মুখ ধরে কতক্ষণ ছাপছি না ইনশাআল্লাহ।
ও আচ্ছা, সরা পালাইছি। এখন কথা হইল, তুই যদি এই এইরকম করে যে বউলয়ে যে ঘোরা বন্ধ যদি না করস তাহলে কিন্তু তোর খবর আছে।
হ্যাঁ বুঝছি, আপনিও শেষ পর্যন্ত আমার পিছিয়ে লাগছেন তাই না? মানে সমস্যা কি কন্ত? আমি দুইটা বিয়ে করছি, আমার দুই মন্টুরে নিয়ে আমি জেনে খুশি এনে যাবো, আপনার সমস্যা কোথায়?
ওইটা কি তোর মন্টু?
আমার মন্টুই তো আমার নামে না।
ও আচ্ছা, ক
আপনার সমস্যা কি? আপনারা তো জ্বলতাছে কেন বুঝলাম না কিছু।
চলতেছে না, কইলাম যে ঘরে রাইখা তুই বাইরে যা, কাম টাম কর গিয়া।
বাহ চমৎকার কথা কইছেন, আমার বলত পাইছেন তাই না? আমি আমার বউরে ঘরে রাখি, আমি বাইরে যাই, এই সুযোগে আপনি আপনার মতন এলাকায় অনেকে মানুষ গিয়ে আমার ঘরে গিয়ে ফিল্ডিং মারুক না, আমি বুঝি না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা তুই কি করলি? এই আমি মুরব্বী মানুষ, আমি বুঝি এই সমস্ত করুম না। দেখ তুই কিন্তু আমার চিনোস না, আমি কিন্তু চেয়ারম্যান এলাকার, ভালো করে জানোস তুই মন্টু, ভালো করে জানোস তুই। আমার লগে যদি কোন রকম পাঙ্গাবাজি করস না, তাহলে একেবারে সালিশ বিচার বসায়া তোরে এই গ্রামে থেকে
বাইরে চাচা আমি বুঝতে পারছি, আমি দুইটা বিয়ে করছি তো আপনাকে দেখে এখন হিংসা হয়, তাই আমার দেখতে পারতেছেন না।
বাই বাইর করে দেবো। আমার হিংসা হয়।
হ্যাঁ
দেখ আমি কিন্তু মুরব্বী মানুষ, তুই আর ভালো করে জানোস আমি চেয়ারম্যান, মানুষের আচার বিচার করি, আচার বিচার করি। এর মধ্যে যদি তুই আমার নামে এই সমস্ত কথা যদি কস, তাহলে আল্লাহর কসম কইছি তোর একের সালিশ বিচার বসায়া তোরে এই গ্রামের থেকে একের
বাইরে
বাইর করে দেবো। ভালো হয়ে যায় করে দিলাম, বেয়াদব।
ভালো যে বেয়াদব কত কত দিকে দাঁত ভেঙে যায়। এই যে চেয়ারম্যান, এই সর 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 সেপ দিয়ে মুখ মুখটা ভরে লেছে।
এই তুমি চেয়ারম্যানের মতো তু তু তুতলাইতেছো কেন?
এই তুইও তো তোতলাইতেছস, মানে সবগুলো তোতলা হয়ে গেছে।
আচ্ছা হাত ধরো। ইস এবার শান্তি লাগতেছে মনের ভিতরে। চলো চলে যাই বাসার ভিতরে।